বা শেষ হয়েছে সব বাদে গাছটা টাইম বারোটা দশটা বেচেছি, দশটা বেচে আলতা বসানো গেছে।
মানে কিতা শেষ হয়েছিল? কার কাছে বিক্রি করছে? মানে আপনার পাশের বাড়ির নিয়ে কত টাকায় বিক্রি করছিল?
ও পাশের বাড়ি বেচেছি। ও দশটায় আমি দশ হাজার টাকা বিক্রি করছি।
গাছ নিছিল জ্ঞানী তাই?
নিচে না হ্যাঁ কয় একশো নব্বইটা, আর নব্বইটা কয় আমরা আর দিছি না, দিছি না। যদি এবারে থানা দেখাইছে আইসে স্যার স্যার বাদে আমরা কইছে সকালে যাইতাম, সকালে যাবার বাদে কইছে আমি গেছি, যাবার বাদে বিকালে মধ্যস্থ মানুষ হইয়া গেছে, যাবার বাদে শাক মাছার আসলা কদমতলা।
কোন থানা? কোন থানা? আচ্ছা, মধ্যস্থতা। তারপরে
এবার মধ্যস্থ হলে কইছে না দশটা, আমরা কইছি হ্যাঁ বারোটা কইছে, বাদে মানছি আমরা বারোটা দিছেন। দেওয়ার বাদে গাছ আইয়া চাইছে, চাবার বাদে মধ্যস্থ মানুষে কইছেন বারোটা নেগে নিত না বারোটা। এবারে তো এখন তিন চার দিন গেছে কি তো নিচে না, আমরাও মাত না। এবারে রবিবারে আটটার সময় নয়টার সময় আইছে, ইয়া আনামাতি ইয়া গাছ কাটা লাগাইছে। আমি নিষেধ দিছি, আমার দড়িয়ে কাপড় ফারিছে, এবার গালাগালি এবারে টান করলে আবার দা দিছে। ও আমি দৌড়াইয়া টানি গরু হারাইছি, আমি দৌড়াইয়া বাকি দরজা আবার বাড়াইয়া গেছি, দিয়া আমি টানাত গেছি। টানাত যাবার বাদে স্যারে একজনে কইছেন কিয়া ও টানাত আইলা কি লোকা ফারাও, দারগা একজনে কইছেন কি আমার লোকা ফারাও, থানে কইছেন। কোয়ার বাদে আমি দারগারে কইছি তার লোকা ফারাই ঠিক আমার রাস্তা বাগান শেষ কেন আমার কইতা ও দারগা আয় না, বাকা দেড় ঘন্টা বাদে দারগা আইছে। আবার বাদে তোর লইয়া আইছে, আইও পাইছে স্যারে গাছ কাটিতে রাবো, তারা এগু দর্শন আর বাকি গুণ তারা দৌড়াইয়া গেছেন গিয়া। এ কইছে আমি থানা কিনি লাইছি বারবার ওখানে কদম দুইবার আমরা গেলে আর বাদে কেউ থানা আইছে, দুই তিনবার যাবার বাদে থানা আয় না বিলকুল। থানা কই তোমরা গাছ পেস্তা তা কথা সেখানে করো তোমরা।
হুম,
এখন নিচে পঁচপান্নটা গাছ নিছে,
মোটামুটি কত টাকা রইব?
বিশ লাখ টাকা গাছ নিছে।
আর আপনারা দশটা যে বিক্রি করছিলা,
ও দশ হাজার টাকা বিক্রি করছি।
এটি তো তাই নিছেন না।
এগুলো তো নিচে, এগুলো নিচে, এগুলো আগে নিচে না, এখন খাটিয়ে সারা নিছে।
আর তারা কতজন আসলো?
তারা আইসে বিশ জন লাগানো ভাই, রাস্তা বাড়ি ভর্তি।
তো পুলিশে কিতা কইছে এখন?
পুলিশে ওয়ালি আসামি ধরছে, আর আমরা এখন তা কইছে না।
আর জিনিসটা কই, গাছ যে নিছে,
গাছ থানাত রয়েছে, আর কিছু তার গরো তালা মারে। তো আমি তার গাছ স্যার বললাম স্যার গাছ কিনা নো, স্যার কইলা না গাছ থাকো, গাছ আনলে অসুবিধা হইব। ফেলা কইলা তালা ভাঙতা, বাদে তালা ভাঙছি না। স্যার কইন অসুবিধা হইব, তখন তালা ভাঙিয়া গেলে কইব শোনা গই না। তো আর ওখানে কিছু ফোন করা বাদে ওকে কই যাচ্ছে শোনা গই না। তুমি এবারে তার মামুর করে বাই আইসা ইয়া তানে কয় দাদি খাটি লাইতো মারি দুই টুকরা করলি। তো তার নাম আলতাফ হোসেন, ও শহীব আলী,
যে নিছে তার নাম কিতা? বাবার নাম জানেননি? আর আপনার আপনার স্বামীর নাম?
আব্দুল
আপনার নাম?
ফাতিমা বেগম,
আপনার বাড়িটা কোন কোন এলাকাত পড়ছে?
বরগুল, ফার্স্ট নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড?
আমি এখন সুস্থ বিচার চাই স্যার।
মামলা করছেন নি?
মামলা করছি, খালি কদম তোলা করছি।
কোনানো কোনানো মামলা করছেন?
আব্দুলে গাছ বেচছে, কয়েকদিন পর পর দামে দামে বেচছে, বেচছে কয়েক হারাম টাকা লেনদেন আমরা সামনে হইছে হইছে। আর একটা আত্মীয় লেখাপড়া আছে তা না, আর এ বাধা দিলে তারা গালাগালি করে, কুদাম বাদাম করে। এরপরে থানাত বিচার হইছে হইছে ওইয়ার প্রশাসনের উদ্যোগ নিছে নিছে হে রাগবশতে গাছ খাচ্ছে খাচ্ছে খালি দেখো, এটা প্রায় একশো দশ বিশ ওলা হইব গাছ, কি বেশ হইতে পারে, যাবে যাবে কিনতে পারছো এবারে এই গাছগুলা। এখন আইনত সুস্থ বিচার মানে অফিসার হলে ইনকোয়ারি করিয়া করা হোক। এই গাছটা আমরা সামনে এলাকাবাসী গাছ সামনে মানুষটা মানে বেশিয়া বেইমানি করে, যাতে বিশ্বাস জানিয়া কিছু মানুষ এমনিও লয়। আর কিছু এখন কাগজও করা করা আছে, তার কাগজ আসছে প্রায় পাঁচ ছয় সাত বছর কাছে আরও বেশি হইতে পারে, আট নয় বছর সবার বেশি।
এটা পাঁচ সাত বছর হয়ে যাব, পাঁচ সাত বছর হয়ে যাব।
যারা দশ পনেরো আরও বেচছে, বেচলে সারার লেগে এইসব করছে, দশ পনেরো জন সারার লেগে এইসব করছে।
বাইরা জায়গা তো গাছ গাছ বেচছে, সেই বাইরা জায়গা থেকেও হেরা গাছ রাখছে, এই আলতাবে গাছ রাখছে, বাইরা।
ওলা কে ওলা হয় না না আরো বেচছে, বেচলেও মানে হেরা লোক আউকাল করছে, মানে বিচারে ফাইয়া গেছে তুলাতুলি ওগুলা করছে।
মানুষ তো আছে নি এটা
আর এখন আলতার গাছ বেচছে, আমরা সামনে ঠেকা টুকা লেনদেন হয়েছে আট দশ বছর আগেও বেচছে একশো দশটা বিশটা হলে আমার সঠিক কত জানো ওলা কিনছে আর দামে দামে একশো দশ বিশ তার দামে দামে সুদাইয়া দে সুদাইয়া দে ডালুইয়া বাড়াই যায় খাটি দিতাম।
স্বরূপ।
ও এ বললাম বলি কাটিতে গাছ করিয়া তার গাছ পয়সা কিনছি আমার গাছটা দেয় না দেয় না।
তো খেপা খারা গাছ কাটিছে এটা আমরা দেখছি না।
আমরা যাওয়াইছি আব্দুল আব্দুল্লাহ বাড়িও গাছ কাটা আছে আমরা দেখছি গিয়া।
তো গিয়া পাইছি আব্দুলের বাড়িতেও গাছ কাটা আছে। গাছ কাটা হিসাবে আলতাবে কইলে বলে আমি কয়টা নেই, ও হে কয়টা নিয়ে তার বাড়িতে হয়েছিল।
আর ও হাওয়াখানও আলতো হয়
আর তো সারাও তো গাছ তার এখানে রইয়া গেছে।
আল্লাহ রয়েছে। সুস্থ বিচার আইনত ইনকোয়ারি করিয়া সুস্থ বিচারটা করুক। সত্যিকারী যদি আমরা এলাকাত এইরকম সৃষ্টি হয়, এইরকম মানুষের বিচ্ছিন্ন করা হয়, এলাকা শান্তি থাকেন না থাকেন না, এটা আইনত ব্যবস্থা করুন করার লাগে আমরা উপযুক্ত বিচারে আমরা এলাকাবাসী চাই।
উপযুক্ত বিচার এটাই চাই।
আর এটাও।
মামলার নাম্বার হলো একত্রিশ দুই হাজার চব্বিশ under section four four eight three twenty five three fifty four oblique four twenty seven oblique thirty four I P C. আমরা এই কিছু আগর গাছ আমরা সিজ করেছি থার্টি ফাইভ নোটস মতো নোটস। তারপরে আপনার চারজনের বিরুদ্ধে তারা নাম দিছে, আরও সঙ্গে আছে ইনভেস্টিগেশনে, আন্ডার ইনভেস্টিগেশন আছে। চারজনের মধ্যে নাম হলো আলতাফ হোসেন, বাবা হলো মৃত সৈয়ব আলী, আব্দুল মুমিন পিতা হলো সৈয়ব আলী, রফিক উদ্দিন পিতা হলো মোক্তার আলী, সেলিম উদ্দিন পিতা হলো আজির উদ্দিন। তো এদের মধ্যে একজনের বাড়ি ফুলবাড়ি আর বাকিরা সাউথ সাউথ জুলাইবাসা, সাউথ কদমতলা জুলাইবাসা। হ্যাঁ, এখনও অ্যারেস্ট হয়নি, আন্ডার ইনভেস্টিগেশন আছে। মামলা করেছে আব্দুল হক, পিতা আব্দুল রাজ্জাক মৃত।
কি অভিযোগ তাদের?
হুম অভিযোগ হলো এই আগর গাছ কাটতে নিছে ফোর ফোর এইট জোর করে ঢুকে এবং থ্রি টোয়েন্টি ফাইভ মারধর করছে, three fifty four, four twenty seven এবং থার্টি ফোর আইপিসি।
প্রাথমিক তদন্তে আপনারা কি পেয়েছেন?
আমরা আগর টাগর ইয়ে করেছি আর ইনভেস্টিগেশন আছে। দেখুন।